মানুষ খুন করাই তো আমার পেশা। আজ থেকে 15 বছর আগে এই রক্ত আমি আমার হাতে লাগাইছি, এই রক্ত আমার হাত থেকে ধুয়ে মুছে আমি আর শেষ করতে পারি নাই।
এমন নাম আমার 90টা না হইলেও গোটা বিশেষ তো আছে। খুনি, পাষাণ, দখলদার, মাফিয়া, স্মাগলার, আরো কত কি।
কুত্তার বাচ্চা তালই।
তা আমার সাথে কি?
আপনার কাছে যেটা চাই এটা আপনি সহজে দিবেন না, এটা সহজে কেউ দেয় না। আপনার কাছে জোর করে চাইনা সিনা নিতে হইব। এই মানুষ, তালি দেওয়া বন্ধ কর। তোরা যদি আজকে প্রতিবাদ করতে পারতি তাহলে এই দেশে 7 বছরের শিশু সুফিয়ার মতো মাইয়া ধর্ষণ হইতো না।
দারুণ চালাকি হত্যাকারী, হত্যার কোনো ক্লু কখনই ফেলে যায় না।
আরে তুই হইলে আমার তুরুপের তাস। আরে টাকা নিয়ে নতুন মোবাইল কিন, ফুর্তি ফার্তা কর।
সংসারের স্বপ্ন দেখাইতাছ?
স্বপ্ন কেন দেখাম, যা করতে চাই সেটাই মুখে কইতাছি।
সংসার করবো আমার মতো নষ্ট মাইয়ার লগে?
জায়গার জন্য যুদ্ধ করতে হইব, রক্ত জড়াইতে হইব।
আপনি কি আমাদের হুমকি দিচ্ছেন নাকি?
বুবু,
আমি কোনো খুনির বুবু না।
চুপ, চামচার বাচ্চা চামচা।
তুই ওরে যাওরা কইলি কেন? যাওরা তো আমিও। কানকিরে পোলা রাকাম কইরা আমার জন্ম দিয়া পালাইছে, ওরে পাইলে আমি 10 টুকরা করতাম।
তুই আমার হাত থেকে বাঁচবি না।
তোর এত বড় সাহস, নেমো খারাম।
বাবা, তোর রক্ত আমার জিহ্বায় লাগাইয়া কসম কাটলাম। এই বাংলাদেশের মানুষ, এদেশের টেলিভিশনের টক শোতে, খবরের কাগজে, সমাবেশে আপনারা বলুন যারা সন্তানদের স্বীকৃতি দিতে। আমি গোয়ার, আমি গোয়ার।